আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো সেফিক্স মেডিসিন। আজকের ভিডিও সেফিক্স মেডিসিন নিয়ে। সেফিক্স সেফিক্স এই মেডিসিনটি হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। সেফিক্স মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই সেফিক্স মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. Cefixime এই মেডিসিনটি দুইশো এমজি এবং চারশো এমজি আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমরা জানব সেফিক্স মেডিসিনটি কী। সেফিক্স এই মেডিসিনটি হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো সেফিক্স এই মেডিসিনটির কাজ কী, তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া কী। এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে এই মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য এই মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। সেফিক্স, আমরা জানব সেফিক্স এই মেডিসিনটির কার্যকারিতা কী। সেফিক্স এই মেডিসিনটির মূলত কাজ করে ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য সেফিক্স এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। সেফিক্স এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য সেফিক্স দুশো এমজি পঁয়ত্রিশ টাকা এবং সেফিক্স চারশো এমজি পঞ্চাশ টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যেই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমরা এখন জানব সেফিক্স এই মেডিসিনটির সেবন করার নিয়ম।
যাদের বয়স বারো বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, সেফিক্স দুশো এমজি অথবা Cefix চারশো এমজি একটি ক্যাপসুল দৈনিক দুবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন, মোট পাঁচ থেকে সাত দিন। সাধারণ চিকিৎসায় পাঁচ থেকে সাত দিন, তীব্রতা রোগীদের জন্য চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে প্রথম তিন মাস সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। যদিও খেতে চান, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। সেফিক্স সেফিক্স এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। সেফিক্স এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বা বমি, ডায়রিয়া হয়ে থাকে। আমরা এখন জানব সেফিক্স এই মেডিসিনটির প্রতি নির্দেশনা কি। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফিক্স এই মেডিসিনটি নির্দেশিত নয়। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।